কাছে জিজ্ঞাসা করেন, আমার কেকের কোনো রিভিউ খারাপ নাই।
রিভিউ খারাপ নাই।
না, আপনার জন্য আমি ওনাদেরকে দাঁড়া করায় রাখছি, ওনারা আমার ভিডিও নিবে। দিব?
দাঁড়ান একটু দিয়ে পাঠাই। নতুন নতুন। প্রশ্ন হচ্ছে,
আমি খাবো না, খাবো না, দিয়েন না।
প্রতিদিনই এই আগারগাঁওতে বিভিন্ন জায়গা থেকে মানুষ আপনাদের হাতের কেক খেতে আসে এবং খেয়ে অনেকে স্বস্তি ফিল করে, একই কাস্টমার রিপিট আসে। সব মিলিয়ে আসলে আপনাদের কি অবস্থা?
সব মিলিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করা ছাড়া কিছু করার নাই, কিন্তু কাস্টমার কমে গেছে, এটা সত্য কথা।
কেন কমার কারণ কি?
এটা হচ্ছে ভাইয়া, এখন আমি বলতে পারবি পারবো যে আমি এটা কি দিছি, আমার কোনো কাস্টমারের রিভিউ খারাপ আজ পর্যন্ত আসে নাই। আপনারা অনেকেই আমার ভিডিও নিছেন, আমার মনে হয় না যে আমার আসছে ওরকম। হয়তো বা এমন হইতে পারে যে হয়তো বা কারোটা দুই তিন দিনের অনেকে আনে, তো হয়তো বা ওরকম খাইছে, এই কারণে কাস্টমার কমে গেছে। তাছাড়া হইতে পারে এটা যে আমাদের এখান থেকে হচ্ছে আমরা এক এক দিন এক এক জায়গায়, যেহেতু পারমানেন্ট কোনো ভাবে বসি না, জায়গা যেহেতু চেঞ্জ হয় আমাদের, হয়তো দেখা যায় আজকে এখানে বসলাম, আর একদিন এখানে বসছি, কাস্টমার রিপিট কাস্টমার খুঁজে পায় না, এটা আর একটা কারণ হতে পারে। আবার যেহেতু এখানে নির্বাচনের কারণে রেগুলার বসতে দিতেছে না, এই কারণ এটাও একটা কারণ হতে পারে। আবার এখন যেহেতু জানুয়ারি মাস, অনেক জায়গায় মেলা চলতেছে, অলরেডি বাণিজ্য মেলাও শুরু হয়েছে, এটাও কারণ হতে পারে।
আজকে কয়টা সেল করছে?
আজকে ভাই আসছি, এই যে মোটামুটি চলছে আর কি।
আসলে কেক বিভিন্ন কাজে লাগে, প্রথমত লাগে জন্মদিন।
হুম,
এই জন্মদিনের কেকের অর্ডার কি আপনি পান?
হ্যাঁ ভাইয়া, আজকে গতকালকে একটা ভাইয়া, মানে উনি রেগুলারই আমার থেকে খায়, ওনার মেয়ের ছিল ছেলের বার্থডে মনে হয় আজকে, তো ওনারা গতকালকে আসছিল, এখানে খাইছে আর ঘুরছে ফিরছে খাইছে, লাস্টে আমার কাছে এসে স্ট্রবেরি কেক একটা অর্ডার দিয়ে গেছে, ওইটা আজকে ডেলিভারি দিলাম।
কয় পাউন্ড
দুই পাউন্ড ছিল
ওটা সেল করছেন কত?
ওটা, এখানে এইখানের হিসাবে আটশো, তো এইখান থেকে যেহেতু নিচে আটশোতেই সেল করছি। মানে কাস্টমার কাস্টমারের ওনার কোনো আলাদা কোনো চাহিদা ছিল না, বলছে এইখান থেকে যেহেতু নিবো আপনি আপনার মতো করে করে দেন।
আচ্ছা
যদি কাস্টমাইজ করা হতো তাহলে হয়তো একটু টাকা বেশি লাগতো, কিন্তু এইখান থেকে যেরকম রেট ওরকমই দিছি।
আচ্ছা, রাতের কয়টা পর্যন্ত থাকেন এই আগারগাঁওতে আপনারা?
মোটামুটি নয়টা সাড়ে নয়টা দশটা ওভার, কারণ এখন যেহেতু শীতের দিন, হ্যাঁ শীতের দিন যেহেতু ঠান্ডাটা একটু বেশি পড়ে সন্ধ্যার পরে, দশটার বেশি একটু কষ্ট হয়ে যায়।
দশটা পর্যন্ত। বসছেন কয়টায়?
আসছি তিনটা সাড়ে তিনটায়।
সাড়ে তিন। আচ্ছা, আপনাদের যদি অর্ডার করা হয় সেক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব?
হ্যাঁ ভাইয়া, আমার পেজ আছে, সামনে নাম্বার দেওয়া আছে।
আমরা একটু আপনার মুখের নাম্বারটা শুনতে চাই।
আমার পেজের নাম হচ্ছে সুইট মুন, আমার নাম্বার হচ্ছে zero one four zero Six eight three eight four nine zero.
এই নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করলে অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার দিতে পারবো।
আচ্ছা, অর্ডারেরটা আপনারা টাকা কিভাবে ইয়ে করেন বা অ্যাডভান্স দেন কি?
হাফ অ্যাডভান্স নিতে হয়, কারণ অনেক কাস্টমারই আছে যে মানে হয় এরকম, যেমন আমার সাথেই হয়েছে, একটা ভ্যানিলা অর্ডার দিছে, উনি আর আসতে পারে নাই, মানে আমার পরের দিন আমি নিয়ে আসছি বানাইয়া, ফোনেই ধরে নাই। কিন্তু ওই কাজ আমি ভ্যানিলা সাধারণত এখানে চলে না, যেহেতু অনেক অনেক ফ্লেভারে একই রেটে বিক্রি হয়, এই কারণে ছোটটা চলে। যেমন আজকে আমার ছোট একটা ভ্যানিলা গেছে, তো এই কারণে হচ্ছে আমরা হাফ পেমেন্ট যখন অর্ডার দেয় তখন নেই, আর বাকিটা যখন ডেলিভারি দেই তখন নেই, সেটা যত পাউন্ডেই দিই আর কি, হাফ পেমেন্টটা আগে করতে হয়।
এবং আপনাদের ফোন নাম্বার খোলা থাকে তো?
হ্যাঁ, এই ফোন নাম্বার চব্বিশ ঘন্টা খোলা।
না, অনেক সময় আমরা দেখছি এ ধরনের ভিডিও করে আমরা জনে দেই, আমাদের ইয়েতে কমেন্ট বক্সে কমেন্ট করে যে আপনারা নাম্বার দেন, এই নাম্বারে আমরা অর্ডার করতে পারি, এইসব ভিডিও করে লাভ, মানে এ ধরনের কথাবার্তা বলে।
না ভাইয়া, আমার যেহেতু পেজটা সামনে দেওয়া আছে, আপনি আমার পেজটা নিয়ে নেন, পেজটা যেহেতু সামনে দেওয়া আছে এখানে।
এটা তো আছে।